সো
হয়, টেস্ট দেখবে বেশি হয়। তো তার জন্য আমি শুকনো মশলাটাকে একটু ভেজানোর জন্য এইভাবে করলাম, যাতে দু চার মিনিট যতক্ষণই ভিজে থাকুক এটা ফুলবে। আর ফুললে তো বুঝতেই পারছো একটু বাটার মতন না আসুক, মানে ফিফটি পার্সেন্ট হয়তো চলে আসবে। তো তার জন্য আমি এইভাবেই দেবো। তো এটাকে আমি করে নিয়েছি। আর এখানে দেখো, আর এইখানে দেখো আমার আদাটা প্রায় ভাজা হয়ে গেছে। আদা আর পেঁয়াজ দেখো, পেঁয়াজগুলো পুরো গলে গেছে, আদার সঙ্গে পুরো মিশে গেছে। তো মেনলি এবার যেটা আমাদের দিতে হবে সেটা হলো মাটন। তো এবার আমরা দিয়ে দেবো মাটন। তো এই যে হলো মাটন, তো পিসগুলো আরো বড় ছিল, তো আমি কেটে কেটে ছোট করে দিয়েছি, যেহেতু আমি প্রেশার কুকারে করছি না, গ্যাসে করবো, অনেকটা সময় লাগবে, তো আমি তাই এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। চলো এবার মাটনগুলো দিয়ে দিই তেলে। তো মাটন দিয়ে দিয়েছি। তো মাটন দিয়ে আমি একটু নাড়িয়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাতে, মানে আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মাটনটাকে একটু মিশিয়ে নিলাম, কারণ এটা একটা কড়াইতে ধরে যাওয়ার ভাব থাকে, আর কড়াই যদি একবার ধরে যায় তো একটা কেমন বাজে গন্ধ দেয়, পোড়া পোড়া গন্ধ দেয়। তো তার জন্য ভালো করে আগে আমি এটাকে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এবার যেটা আমি দিয়ে দেবো সেটা হলো পরিমাণ মতন নুন। তো নুন দিয়ে দিচ্ছি আমি এবার। তো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কন্টিনিউ পাঁচ মিনিট আমি নাড়াবো, কারণ নাড়াটা ওরকম হয়ে গেছিল। জলটা দিয়ে দিলাম। যেহেতু আমাদের আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো আমার খুন্তি কিন্তু অর্ধেকটা ডুবেই যাচ্ছে, মানে ঢুকেই যাচ্ছে, এতটা গলে গেছে। তো তার জন্য আমি বেশি জল দিইনি, কারণ বেশি যদি আবার আলুটা গলে যায় তখন আবার ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে, আর রাহুল সুমিত আলু খুঁজে পাবে না, ঝামেলা করবে। তো জল দিয়ে দিয়েছি। এবার কেমন আছে সুমিত?
খুব
হেভি টেস্ট। এ শোনো কেমন হয়েছে, হাত দিয়ে দেখাও কেমন হয়েছে।
বলো।
এই যে এরকম করে বলো, এই যে এইটা করো, এটা।
হাতে বলো।
ও ব্যস্ত মাটন খাওয়ায়, মানে পেছনে অনন্যা মাটন খাওয়াচ্ছে আর ও পেছনে সামনে সামনে জলের বোতল নিয়ে ঘুরছে। তো চলো এবার আমি খাই, মানে আমি মাটন খাবো না আজকে, এমনি ডাল ফাল দিয়ে ভাত খেয়ে নিই।
সো এখন সোনাই খাচ্ছে আর আমি এখন একটু বক বক করবো। আর সোনাইকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে, রিভিউটি বলো।
ভালো,
শুধু ভালো?
আমি রান্না করেছি তাই আমার কাছে ভালো।
ও যাই হোক, আজকের ভিডিওটা
যে যে রান্না করে যে রান্না করে সে বেশি প্রশংসা করলে সবাই ভাবে নিজে রান্না করেছে বলে হয়তো বেশি বেশি বলছে।
আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেই থাকে। তো যাই হোক গাইস, দারুণ হয়েছে মাটনটা, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, কিন্তু আমার যদি সাজেশন নাও তাহলে আমি বলবো প্লিজ একবার ট্রাই করে দেখো, মাটনটা অতুলনীয় হয়েছে। আর ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এইটুকু। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও গাইস। চ্যানেলের রিচটা অনেকটা ডাউন, তার জন্য প্লিজ একটু ভিডিওটা বেশি করে শেয়ার করো বন্ধুদেরকে, কমেন্টও করো, কারণ অনেকটা ডাউন হয়ে গেছে, মানে আমরা ভাবতেও পারছি না যে তোমরা ভালোবাসা মানে এত কমিয়ে দিয়েছো আমাদেরকে।
আর কমেন্ট কমেন্ট।
তো কিছু আমাদেরও ফল্ট ছিল, তো ফল্টগুলো এবার আর হবে না, কথা দিচ্ছি আর হবে না। তো প্লিজ সাপোর্ট করো যেন চ্যানেলের রিচটা আবার ঠিক হয়ে যায়, যাতে আমাদের ভিডিও করতে ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, good bye.